আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, আপনাদের পরিচিত এবং পছন্দের ইউটিউব চ্যানেল Abdul Ohab এর পক্ষ থেকে সকলকেই জানাচ্ছি ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সময় নষ্ট করব না, কারণ আজকে হাতে অনেকগুলো নিউজ আছে। বাঙালির প্রশ্নের শেষ নেই। ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় না কিছু কিছু মানুষ, তারা অনেক ধরনের কথাবার্তা বলতেছে, তো সবার মুখে মোহর মেরে দিয়েছে doctor Yunus loud and clear. নির্বাচন নিয়ে, দেশ নিয়ে, তার পরিকল্পনা নিয়ে সকল বিষয়ে কথা বলছেন। একজন দেশের নাগরিক হিসেবে আজকের এই ভিডিওটি আমি দেখা মনে করছি যে আপনার জন্য খুবই জরুরি যদি দেশকে ভালোবাসেন। মিনিমাম চব্বিশ থেকে তিরিশটা নিউজ আমি কালেক্ট করছি। ডক্টর ইউনূস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, যারা শুনতে পারেন নাই আমার এই ভিডিওটি দেখেন, অনেক বার্তা আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে অনুরোধ এতটুকুই, ঈদের সালামি হিসেবে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, আজকের ভিডিওটি অনুরোধ করতেছি একটু শেয়ার করবেন, কারণ ডক্টর ইউনূস যে কথাগুলো বলছে জাতির সামনে উন্মোচন হওয়া দরকার। আমি প্রথমেই সংবাদের কিছু কিছু শিরোনাম একটু আপনাদের সামনে বলতে চাই, তারপরে বিস্তারিত আপনাদেরকে শোনাবো, শুনবেন কিন্তু আজকের ভিডিওতে। প্রথমেই, ঈদের সময় বাজার সহনীয় রাখতে কাজ করছে সরকার। বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে, অবকাঠামো উন্নয়নে নয়। বন্দর আধুনিক হলে শুধু বাংলাদেশ নয়, পুরো এশিয়াই লাভবান হবে। ষোলো বছর লাগামহীন লুটপাট হলেও সব প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার বিনিয়োগের প্রাণকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হোক। ইতিহাসে প্রথমবারের মতো বিচার প্রক্রিয়া গণমাধ্যমে সরাসরি প্রচার করা হয়েছে। এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। এবং সেই সাথে জামাত ইসলাম এবং Bnp র একটা শিরোনাম, নির্বাচনের সময় সীমা নিয়ে জাতির উদ্দেশ্য পূরণ হয়নি, সালাউদ্দিন আহমেদ বলেছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিচ্ছি না, এ ব্যাপারে বিস্তারিত থাকবে। এবং জানুয়ারিতে নির্বাচন হতে পারত, সালাউদ্দিন ভাই বলছেন। এবং জামাত ইসলাম বলছে প্রধান উপদেষ্টার কথায় আমরা খুশি, তার সময় মতো তিনি নির্বাচন দিবেন। এবার বিস্তারিত একটু আপনাদেরকে শোনাতে চাই, সাথে থাকেন। ইউনূস সরকার বলছে, আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আর কি কিছু বলার আছে? আরও একটা প্রতিবেদন, আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। আলহামদুলিল্লাহ।
আরও একটা প্রতিবেদন, ডক্টর ইউনূস যতগুলো কথা বলছে সবগুলো কথার মেন মেন পয়েন্টগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। গত ষোলো বছর ধরে এদেশের প্রতিটি স্তরে অবাধ, অনিয়ম, দুর্নীতি, ভাইরাস ছড়িয়ে পড়েছিল। এই রোগাক্রান্ত রাষ্ট্র ব্যবস্থাকে রোগমুক্ত করে জনগণের কল্যাণমুখী করতে হলে আমাদের রাজনৈতিক দলগুলোকে সক্রিয় অংশগ্রহণ জরুরি। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত যোগাযোগ করছি। বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাদা ও একত্রিতভাবে বৈঠক করেছি। আরও একটা প্রতিবেদন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোর প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কলুষিত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছে। এ ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায়। এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণিত হয়ে থাকে। ডক্টর ইউনূস বলছেন, রাখাইনের জন্য করিডর মিথ্যা, এটা চিলে কান নিয়ে যাওয়ার মতো একটা গল্প, মিথ্যা আরোপ। আচ্ছা, আরও একটা বার্তা, স্বৈরশাসক সরকারের আমলে গত ষোলো বছরে রাজনৈতিক ভিন্নমত দমনের জন্য বিপুল সংখ্যক মানুষকে গুম করা হয়েছে। এই মানুষগুলোকে এমন সব বন্দিশালায় আটকে রাখা হয়েছিল যাদের কোনোটি কোনোটির আয়তন ছিল মাত্র তিন ফিট বাই তিন ফিট। ডক্টর ইউনূস বলেছেন, বিগত ষোলো বছরে উন্নয়নের নামে মেগা প্রকল্প নিয়ে লুটপাট হয়েছে। মেগা প্রকল্পগুলোতে ছিল মেগা ডাকাতির প্রকল্প। আমরা দেখেছি প্রায় সব প্রকল্পই ভৌতিক ব্যয় ধরা হয়েছে। শুধুমাত্র সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ, রেল মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, জ্বালানি খনিজ সম্পদ বিভাগ, এই পাঁচ বিভাগেই ব্যয় সংকোচ করা হয়েছে ছয়চল্লিশ হাজার তিনশো আট কোটি টাকা। ডক্টর ইউনূস বলছেন, আমি আগেও বলেছি, আজও আবার বলছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। এখন আমাদের একতাবদ্ধ হয়ে থাকতে হবে যে কোনো মূল্যে। পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছোবল মারার জন্য, আমাদের অগ্রযাত্রায় রুখে দেওয়ার জন্য। আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস আরও বলেছেন, হাসপাতালে চিকিৎসাধীন জুলাই যোদ্ধাদের যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সিঙ্গাপুর, থাইল্যান্ড, চীন, মালয়েশিয়া ও নেপাল থেকে ছাব্বিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এনে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন। এই চিকিৎসকবৃন্দ শুধু যাতায়াত খরচ গ্রহণ করেছেন, এর বেশি কিছুই তারা গ্রহণ করতে চাননি। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এটা কি জানছিলেন? এখন শুনেন আরও একটা চট্টগ্রাম বন্দর নিয়ে। চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বর্তমানে এই হৃৎপিণ্ড অতি দুর্বল। এখন যে অবস্থায় আছে সে অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই হৃৎপিণ্ডকে বড় করতে হলে মজবুত করতে হবে, সুঠাম করতে হবে। তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে।
ডক্টর ইউনূস আরও বলেছেন, এবারের নির্বাচন শুধু শান্তিপূর্ণ নির্বাচন করার বিষয় নয়, এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে পরিচিত দলগুলোই থাকবে, তাদের পরিচিত মার্কাগুলোই থাকবে, কিন্তু ভোটারদের বের করে আনতে হবে যে এই মার্কার পেছনে আপনার কাছে ভোটার প্রার্থীরা কে কতটুকু নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত, কে কতটা প্রতিজ্ঞাবদ্ধ। ডক্টর ইউনূস আরও বলছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একত্রিশ সালের মধ্যে আমরা বন্দর কাজ শিখে ফেলি, এর পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলোর চালায়, তারা বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে। আপনারা যে বন্দরেই পা রাখবেন দেখবেন সেখানে বাংলাদেশিরা আছে, বহু লোকের কর্মসংস্থান হবে। সালাউদ্দিন আহমেদ যেটা বলছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের কথা বলছে, যেগুলো আমলে না নিয়ে অনুপযোগী একটা সময়ে নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন। সার্বিক বিবেচনায় জানুয়ারির মধ্যে নির্বাচন হতে পারত, যেটি গ্রহণযোগ্য হতো এবং এটি আমলে নেওয়া হয়নি। ডক্টর ইউনূস বলছেন, আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা অখণ্ডতা ও জাতির মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধ, ঐক্য, দৃঢ়তার প্রাচীর গড়ে তুলি। আলহামদুলিল্লাহ। অনেকগুলো নিউজ কাভার করছে আজকে, প্রায় চব্বিশটারও উপরে। ডক্টর ইউনূস যে কথাগুলো বলছে খুবই অল্প সময়ে, আপনাদের সময় নষ্ট না করে আমি চেষ্টা করছি দ্রুত সব নিউজগুলো কাভার করার। ঈদের দিন এই বার্তাটা পৌঁছানো আমার দায়িত্বের মধ্যে ছিল, এই জন্য এখন যখন শ্যুট করছি রাত এগারোটা বাজতেছে, এগারোটা সতেরো মিনিট। ভিডিওটি এডিট করে ঘুমাইতে ঘুমাইতে দেখা যাবে একটা বেজে যাবে। তো আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, কারণ কষ্ট তো আপনাদের জন্যই করি, যাতে করে আপনার দেশ সম্পর্কে জানতে পারেন। আমাদের চেষ্টা তো এটাই থাকে। বাকি আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলের বর্তমান অবস্থা দেখতেছেন, রিচ ডাউন, একটু শেয়ার করতে হবে, ভিডিওগুলো পরিপূর্ণ দেখতে হবে, তাহলে হয়তো আমরা কাজ করে মজা পাবো, আমাদের কাজ করার উৎসাহ বাড়বে। এরকম ভিউজ না হলে আসলে মোটিভ তো দুইটা থাকে, যে কিছু ইনকাম হবে, আপনারা ভালো জিনিস জানবেন, তারপরে আপনাদের সাপোর্ট প্রয়োজন, সাপোর্ট করবেন সবাই। আজকের ভিডিও পর্যন্তই, সকলকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।